আজকের রেসিপি মিনি কাপকেক। এগুলো দেখতে যতটা আকর্ষণীয়, খেতে মাশাআল্লাহ দুর্দান্ত স্বাদের। চলো তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। এজন্য প্রথমে একটা বোলের মধ্যে একটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম ভেঙে নিচ্ছি। তারপরে এখানে আমি দুই থেকে তিন সেকেন্ড প্রথমে বিট করে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে এখন ভালোভাবে এটাকে সুন্দর করে বিট করে নেব যতক্ষণ না পর্যন্ত এটার একটা ফমি ভাব চলে আসছে। ফমি ভাব চলে আসলে এখন এখানে আমি অ্যাড করে দেব এক টেবিল চামচের মতন ভ্যানিলা এসেন্স আর দিয়ে দেব ওয়ান থার্ড কাপের মতন রান্নার নর্মাল তেল। দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গেলে এখন শুকনো উপকরণগুলো এখানে এক এক করে অ্যাড করে দেব। প্রথমেই দিয়ে দেব হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এখন সবগুলোকে আমি ভালোভাবে চেলে নিচ্ছি। ভালোভাবে চালা হয়ে গেলে এখন এগুলোকে একটা স্পেচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে সামান্য একটু ঘন থাকার কারণে এখন এখানে একটু লিকুইড দুধ অ্যাড করে দেব। তোমাদের হাতের কাছে লিকুইড দুধটা না থাকলে এটা কিন্তু পাউডার দুধের সাথে সামান্য পানি মিশিয়েও লিকুইড ফর্মে নিয়ে আসতে পারবে। দুধটা দেওয়ার কারণে জিনিসটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন যেই মোল্ডে এগুলোকে আমি সেট করে নেব সেখানে সামান্য তেল ব্রাশ করে এগুলোকে আমি এখন ঢেলে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে যেন আমরা এই মিনি কাপগুলোকে একবারে পুরো ভরে না দেই, তাহলে কিন্তু বেক হওয়ার সময় এগুলো একবারে ভরে উপর পর্যন্ত চলে আসবে। সেজন্য অল্প একটু খালি রেখেই কিন্তু এগুলোকে আমাদের দিয়ে নিতে হবে। একটা ডিম দিয়ে চারটা আমার কাপ কেক হয়ে গেছে, আর সামান্য যেটুকু বাকি ছিল তার সাথে কোকো পাউডার মিশিয়ে আমি কিন্তু এভাবে ডিজাইন করে নিচ্ছি। ডিজাইন করা যেমন সুন্দর, দেখতে খুবই কিন্তু আকর্ষণীয় লাগে। প্রথমে এভাবে দিয়ে নিয়ে তারপরে একটা টুথপিকের সাহায্যে কিন্তু এভাবে আমি সুন্দরভাবে ফুলটি করে নিচ্ছি। স্ক্রিনে তোমরা সেটা দেখতেই পাচ্ছ। সবগুলো তৈরি করা হয়ে গেলে এখন এগুলোকে আমি লো টু মিডিয়াম হিটে আধা ঘন্টা বেক করে নেব। এজন্য আমি এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের উপরে আমি সবগুলোকে বসিয়ে নিলাম। এখন এগুলোকে আমি বেক করতে চলে যাচ্ছি। দেখতেই পারলে কত সহজে কত কম সময়ে মিনি কাপ কেকগুলো তৈরি করে ফেললাম। এগুলোকে এখন লো টু মিডিয়াম হিটে বেক করলেই এই তো তৈরি হয়ে গেল মজাদার স্বাদের মিনি কাপ কেকগুলো। তবে কেকগুলো এত সুন্দর স্পঞ্জি হয়েছে, একদম ফুলে কিন্তু ফেটে উঠেছে, সেজন্য সামান্য একটু ডিজাইনগুলো ফেটে উঠেছে, ব্যাপার না, খেতে কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত ছিল। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটার সাথেই থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।